আমরা যারা ভার্টাস মাইনিং অ্যাপে আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের ভার্টাস মাইনিং অ্যাপের আজকের যে কোড কম্বোটি আছে, কম্বোটি আপনারা কিভাবে নেবেন এবং এই কম্বোটি নিয়ে এইখান থেকে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আপনারা কিভাবে কালেক্ট করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করি। আমরা ভার্টাস মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর এখানে যে কালেক্ট অপশনটি আছে আমরা কালেক্ট অপশনে ক্লিক করব। আমি এখন কালেক্ট অপশনে ক্লিক করছি। কালেক্ট অপশনে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করলাম। এরপর এখানে দেখবেন যে স্টোরেজ নামে যে অপশনটি আছে আমরা এই স্টোরেজে ক্লিক করব। আমি এখন স্টোরেজে ক্লিক করছি। স্টোরেজে ক্লিক করার পর এখানে দেখবেন যে কালেক্ট নামে একটি অপশন চলে আসবে, আমরা এই কালেক্টে ক্লিক করব। আমি এখন এই কালেক্টে ক্লিক করছি। কালেক্টে ক্লিক করার পর দেখবেন যে এখানে যে ক্লেম নামে একটি অপশন চলে আসবে, আমরা ক্লেমে ক্লিক করব। আমি এখন এই ক্লেমে ক্লিক করছি। ক্লেমে ক্লিক করার পর এখানে স্ক্রিনের বাম পাশে দেখবেন যে একটি অ্যারো চিহ্ন আছে, আমরা অ্যারো চিহ্নের পরে ক্লিক করব। আমি এখন অ্যারো চিহ্নের পরে ক্লিক করছি। অ্যারো চিহ্নের পরে ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এইখানে দেখেন যে আমাদের আজকের যে কম্বো কার্ডটি আছে সেই কম্বো কার্ডটি আমরা এখান থেকে কিভাবে মিলাবো সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি যে কার্ডটি ইন্ডিকেট করছি এই কার্ডের আমাদের এইখানে নাম্বার হবে 1। এর পরবর্তী যে কার্ডটি আছে এই কার্ডের নাম্বার হবে 2 এবং পরবর্তীতে আবার এই প্রথম কার্ডটি যেটিতে আমি 1 নম্বর দিয়েছিলাম সেটি হবে আবারও 3 এবং 4। এর অর্থ আমাদের প্রথম যে কার্ডটি আছে সেটি হবে 1, 3, 4 এবং সেকেন্ড যে কার্ডটি আছে সেই কার্ডটি হবে 2। এখন এই কাজটি আপনাদের আমি সরাসরি করে দেখিয়ে দিচ্ছি। দেখেন 1, 2, 3, 4। এখানে এই কম্বো প্যাকটি মিলানোর পর দেখেন যে অতিরিক্ত যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি আমি পেয়ে গেলাম। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই এই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন এবং এখান থেকে আপনারা অতিরিক্ত এই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।